মাল্টিস্পেশালিটি হসপিটালস কলকাতায় ফুসফুসের ইন্টাস্ট্রিয়াল অসুখের চিকিৎসার জন্য পূর্ব ভারতে প্রথম এক সর্বাঙ্গিক ক্লিনিকের সূচনা করল। এই ক্লিনিক সূচনা অনুষ্ঠানের আয়োজন করা হয় দ্য ওবেরয় গ্র্যান্ডে। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাপোলো হসপিটালস গ্রুপের পূর্বাঞ্চলের সিইও রানা দাশগুপ্ত, অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালসের চিকিৎসা পরিষেবার director doctor Suranjan Singh Bhatia, rheumatologist doctor Shyamashish Bandyopadhyay, ফুসফুস বিশেষজ্ঞ doctor Ashok Sengupta, doctor Shubhashis Ghosh, doctor Arindam Mukherjee ও ডাক্তার দেবোপম চ্যাটার্জি, ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ ডাক্তার সুরেশ রামাসুব্বাম ও ডাক্তার আসিফ ইকবাল, অ্যালার্জি ও প্রতিরোধ ব্যবস্থার বিশেষজ্ঞ ডাক্তার শৈবাল মিত্র, হার্ট শ্বাস প্রশ্বাসের ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ ও ইএসএমও চিকিৎসক ডাক্তার অর্পণ চক্রবর্তী। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আইএলডি হলো এক অস্বাভাবিক অসুখ যা ফুসফুস ফুলিয়ে দেয় ও সেখানে দাগ সৃষ্টি করে। ক্রমাগত কাশি ও শ্বাস প্রশ্বাসের ক্রমবর্ধমান অসুবিধা এই অসুখের খুব সাধারণ লক্ষণ। আইএলডি হালকা ধরনের হতে পারে। ধূমপান বন্ধ করার মতো সহজ উপায়ে অবস্থার উন্নতি হওয়া সম্ভব। আবার এই অসুখ বেশ জটিলও হতে পারে। সেক্ষেত্রে উপসর্গগুলি আরও প্রকট হয়ে যাওয়ার ফলে অবস্থার অবনতি ঘটতে পারে আরও। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে ইন্টারস্টিশিয়াল লাং ক্লিনিকের শুভ উদ্বোধন করা হয়। ফুসফুসের ইন্টারস্টিশিয়াল অসুখ এবং এই ক্লিনিকের বিষয়ে ডাক্তার শ্যামাশিস বন্দ্যোপাধ্যায় ও ডাক্তার অরিন্দম মুখার্জি বলেন,
একটা ক্রনিক কন্ডিশন যেটাতে লাংস আস্তে আস্তে খারাপ হয়ে যায় এবং লাংসের যে প্রাইমারি ফাংশন শরীরে অক্সিজেন সাপ্লাই করা সেটা আটকে যায়। এই অসুখের অনেকগুলো কারণ আছে, তবে what ever be the কারণ, এই অসুখের মেন অ্যাকশনটা হচ্ছে যে ডায়াগনোসিসটা সময় করা, সঠিক করা এবং ডায়াগনোসিস হওয়ার পরে তার রেসপেক্টিভ ট্রিটমেন্ট ঠিক সময় ইনস্টিটিউট করা, যাতে তার ডিটোরিয়েশনটা স্লো হয় এবং টার্মিনাল যে লাং ডিপেন্ডেন্সি এবং লাং ট্রান্সপ্লান্টের যে ব্যাপারটা সেটা যতটা সম্ভব পিছিয়ে দেওয়া যায় বা আটকানো যায়, এটাই এর উদ্দেশ্য। আইএলডি কিন্তু ধীরে ধীরে আমাদের ডায়াগনোসিস করার ক্ষমতাটা বাড়ছে বলে আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি। সেটা যে কোনো অটোইমিউন কন্ডিশনই হোক বা প্রাইমারি লাং কন্ডিশনই হোক, পায়রা থাকা বা কোনো ওষুধ বা ফিউমের এক্সপোজার, কোনো ইনফেকশনের পরে যেমন কোভিড-19 বা এই জাতীয় অনেক ইনফেকশনের পরে এবং রুমাটয়েড আর্থ্রাইটিস, SLE এই ধরনের অসুখের পরে আইএলডির চান্স আছে এবং সেটা ডায়াগনোসিস হচ্ছে। ওয়েদার রেটটা ইনক্রিজ করেছে সেটা বলার মতো ডেটা আমাদের হাতে নেই, সময় তার উত্তর করবে।
kolkata অ্যাপোলোতে একটা আইএলডি ক্লিনিক চালু করতে চলেছি with Specialities from all the services like rheumatology, pulmonology, transplant physicians, pulmonary rehab physicians. আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব একজন আইএলডি পেশেন্টকে ডায়াগনোসিস করা, ডায়াগনোসিস করে প্রিসাইজ ডায়াগনোসিস করা যে তার ক্ষেত্রে আইএলডিটা কোন কারণে হয়েছে, সঠিক ট্রিটমেন্ট অপশন বার করা এবং যদি আমরা আলটিমেটলি বুঝি যে এত কিছু করার পরেও লাংসটা আলটিমেটলি খারাপ হতে চলেছে, তাহলে তাকে প্রিপেয়ার করা যাতে যে এই যে আমাদের কাছে এখন একটা নতুন সলিউশন এসছে যে ট্রান্সপ্লান্ট করা সম্ভব, সেটাও যেন তাকে প্রোভাইড করা সম্ভব হয়। লক্ষ্য হচ্ছে যত তাড়াতাড়ি ডায়াগনোসিস করা এবং চিকিৎসা করা, যাতে ওরকম একটা সমাধানে আমরা না পৌঁছাই, কিন্তু যদি আমরা পৌঁছে যাই তাহলে সেটা অফার করতে পারা। এই পুরো উদ্দেশ্যটার জন্য আইএলডি ক্লিনিকটা তৈরি।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কুণাল ব্যানার্জি, ATN Bangla, Kolkata.